হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই থাইবে বৃত্তি পাচ্ছে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাচ্ছে ইন্টারের রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিছে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবে ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য

শুমি মুই কইরিম আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাইক কিশক মারার পারমিশন দিল একটা পা ভাঙিলো নাকে একটা হাত ভাঙিলো নাকে আমার ভাই তখন আগুনই তেগুড়ি আইলো হয় কি জন্যে ৪টা গুলি মারলো আমার ভাইক আমার কলজাটা মানুষ না হামাক তিনডা মারি গেল নাকে হামাক তিনডা কি জন্যে মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পচে ভাই আমার বাপই লস্ক কয়া আছে আমার বাপে একা পরের খরচ দিবে পারে না অভাব অনাটনের জন্যে ভাই